মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হয়ে মানুষের পাশে থেকে কাজ করেন বরানগরের সকলের কাছের মানুষ, কাজের মানুষ রামকৃষ্ণ পাল। দেশ ও রাজ্যের প্রত্যেক মনীষীদের জন্মদিন শ্রদ্ধার সঙ্গে পালন করেন তিনি। রাজ্য জুড়ে অস্থির পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তিলোত্তমার মৃত্যুতে সবার মন ভারাক্রান্ত। তিলোত্তমার বিচারে গর্জে উঠেছেন তিনিও, কারণ তিনিও কন্যার বাবা। অবিলম্বে দোষীদের উপযুক্ত শাস্তির দাবি চেয়েছেন তিনি। এসব কিছুর মধ্যেও শিক্ষক দিবসের দিন এলাকার শিক্ষকদের সংবর্ধনা জ্ঞাপন করতে ভুললেন না রামকৃষ্ণ পাল। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে শ্রদ্ধা জানিয়ে এলাকার শিক্ষকদের হাতে ফুল গাছের চারা তুলে দেওয়া হয়। সমগ্র অনুষ্ঠানটির ব্যবস্থাপনায় ছিলেন সৌরভ জানা। পাশাপাশি এদিন ডেঙ্গু প্রতিরোধে সুষ্ঠু পরিবেশ বজায় রাখার জন্য এলাকার মানুষদের বিশেষ বার্তা দেন পুরপারিষদ রামকৃষ্ণ পাল। এদিনের কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন পুরমাতা সরমা পাল সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
জাতীয় শিক্ষক দিবসে আমরা এমন শিক্ষায় শিক্ষিত না আমরা লোককে জ্ঞান দেবো, তবে এটা বুঝি শিক্ষার মর্যাদা সবাইকে দিতে হবে। আমাদের শিক্ষার শিক্ষিত করেছেন ছোটোবেলায় আমার বাবা মা, সবারই বাবা মা, এরা হচ্ছে প্রধান শিক্ষক। তারপরে পাঠ্যপুস্তক এবং হাতে লেখা যারা শিখিয়েছেন তারা শিক্ষক। তারপরে আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ডিগ্রি কোর্সে গেলাম, তারা হচ্ছে শিক্ষক। শিক্ষক শুধু পড়ালেখা করায় তারাই শিক্ষক না, যে নাচের টিচার সে শিক্ষক, যে ব্রিজ তৈরি করে যিনি ইঞ্জিনিয়ার সে শিক্ষক। তার সবাই যারা মানে কাজ করছে তারা কিন্তু তার শিক্ষায় শিক্ষিত। সমস্ত ব্যক্তিত্বকে আমাদের সম্মান দিতে হবে। সমাজ যেভাবে আস্তে আস্তে কিছু লোকের দ্বারা অবক্ষয় হচ্ছে, অস্বীকার করার জায়গা নাই, শিক্ষিত সমাজ কম হয়ে গেছে। আবার শিক্ষিত সমাজ একেবারে কম হলে দেশও থাকতো না। আজকে শিক্ষিত সমাজকে যত বেশি আরও বেশি করে মানুষকে উদ্বুদ্ধ করবে, সমাজে কিন্তু ক্রাইম বন্ধ হয়ে যাবে। এই শিক্ষিত সমাজ যদি আমাদের দেশে মোটামুটিভাবে গড়ে ওঠে, তাহলে আমাদের এই যে খুনোখুনি, হানাহানি, কিছু বোঝার আগেই নিজে বুঝে নিল, একটা লোক খুন হয়ে গেল, এগুলো কিন্তু বন্ধ হবে। এর জন্যই কিন্তু শিক্ষক দিবসটা আমরা পালন করি। আমরা যারা সবাই শিক্ষিত হয়ে অন্তত বুঝতে পারি যে খারাপ খারাপ, ভালো ভালো, এইটা আমাদের উপলব্ধির মধ্যে আনতে হবে, তাহলেই হবে।
রামুদা, এই যে ভয়াবহ পরিস্থিতি চলছে, সেক্ষেত্রে রাজ্য সরকারও আজকের অনুষ্ঠানটা বন্ধ রেখেছে, আর আপনার এখানে স্বতঃস্ফূর্ততায় বিধায়ক উপস্থিত নিজে ছিলেন, আপনিও সকলকে পাশে পেলেন, কি বলবেন?
রাজ্য সরকারের ব্যাপার, তার সার্বিক সিদ্ধান্ত। আমরা ওয়ার্ডগতভাবে এটা প্রত্যেক বছর করি, বন্ধ করলে বার্তা খারাপ যাবে, যার জন্য আমরা এই অনুষ্ঠানটা করি। রাজ্য সরকার সার্বিক সিদ্ধান্ত, তার সিদ্ধান্তের ব্যাপার তাদের। আমরা এটা ওয়ার্ড ওয়াইজ পাড়াগতভাবে থাকি, সবাইকে নিয়ে একটু অনুষ্ঠানের পর নাচের ব্যবস্থা করি, তারাও ধৈর্য ধরে বসে থাকে। সেই লক্ষ্যকে সামনে রেখে করা, বাতিল আমরা করি।
আমরা যারা শিল্পীরা রয়েছি তারা এখনের পরিস্থিতি ছাড়াও সারা বছর ধরেই কিছু না কিছুভাবে আমাদেরকে ট্রোল করা হয়। অবশ্যই আমরা আমাদের ক্রিটিক্স যারা রয়েছেন তাদেরকে আমি অন্ততপক্ষে welcome জানাই সবসময়, কারণ আমার মনে হয় এটা এই দিকটা পজিটিভলি নিলেই ভালো। আমার ফ্যান্সরা যেমন আমার কাজের প্রশংসা করছেন, তেমন আমার ক্রিটিক্সরা যদি আমার খুঁতগুলো আমাকে না ধরিয়ে দেয় তাহলে আমি আগামী দিনে নিজেকে ঠিক করতে পারবো না। এটা যেমন সত্যি কথা, কিন্তু এটাও সত্যি কথা যে তা বলে সবসময় মানে সফট টার্গেট করে নেওয়াটা আমার মনে হয় আমাদেরও খুব দুঃখ লাগে, কারণ আমরা যারা মানুষকে আনন্দ দিতে চাই তারা যখন অকারণ সবসময় আমাদেরকে যদি ট্রোল করেন তখন আমাদের দুঃখ লাগে, বাট আমরা এটা পজিটিভলি অ্যাকসেপ্ট করছি, হয়তো সত্যি আমাদেরই কোনো দোষ, সেই জন্য আগামী দিনে সেই দোষ আমরা শুধরে নেব। এই ওয়ার্ডে একটাও ডেঙ্গু এখনও পর্যন্ত ঠাকুরের আশীর্বাদে এখনও পর্যন্ত কোনো পেশেন্ট এফেক্ট হয়নি। আশা করি আগামী দিনেও এরমই থাকবে। আমি অবশ্যই সবাইকে সচেতন হওয়ার জন্যে আহ্বান জানাবো, কারণ আমরা জানি যে কি কি কারণের জন্য ডেঙ্গু হতে পারে, তো সেই সেই জিনিসগুলো অবশ্যই জনপ্রতিনিধিরা যারা রয়েছেন তাদের দায়িত্ব, আমাদের সকলের দায়িত্ব এটা অ্যাওয়ারনেস ছড়ানো, যাতে কোনো ওয়ার্ডেই যেন ডেঙ্গু আক্রান্ত কেউ না হয়। এবং রামকৃষ্ণ দাকে ধন্যবাদ জানাবো এবং সকল কর্মীদের ধন্যবাদ জানাবো, আমার ডেঙ্গুর মেয়েরা যারা করে সবাইকে ধন্যবাদ জানাবো এই পদক্ষেপ নেওয়ার জন্য।
একজন ভালো মানুষ হতে গেলে কি ধরনের শিক্ষা দরকার?
একজন ভালো মানুষ হতে গেলে আমার মনে হয় যে কী ধরনের শিক্ষা দরকার এটা জানলে তো আজ সবাই আমরা ভালো মানুষ হয়ে যেতাম, কিন্তু হ্যাঁ, সবাই ভালো মানুষ না হলেও ভালো মানুষ হওয়ার চেষ্টাটা আমরা সকলেই করতে পারি। আমি যে বললাম আজকে শিক্ষক দিবস, আজকে একজন শিক্ষকের অবদান শুধু কিন্তু আমাদের জীবনে যে পরীক্ষায়, ক্লাসের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য সেটা কিন্তু না, এই যে জীবন যুদ্ধ আমাদের, সেটাতে উত্তীর্ণ হওয়াটাই, পথ দেখানোটাই হচ্ছে একজন শিক্ষকের কাজ, এবং তার অবদান আমাদের জীবনে সত্যি কোনো সীমা নেই।